মা ভালো থাকলে বাচ্চা ভালো থাকবে, মা খারাপ থাকলে বাচ্চা খারাপ থাকবে। তাছাড়াও একটা মেয়ের উপরে অনেক রেসপন্সিবিলিটি থাকে, অনেকের ভালো থাকাও ডিপেন্ড করে, তাই একজন মায়ের ভালো থাকাটা খুবই জরুরি। অনেকেই বাচ্চা হওয়ার পরে নিজের যত্ন নেওয়াটা একেবারেই ছেড়ে দেয়। একটা এক্সকিউজ থাকে যে বাচ্চা সামলিয়ে সময় পাই না, তাই কমফোর্ট একটা জোন খুঁজতে থাকি আমরা, একটা কমফোর্টেবল জামা খুঁজতে থাকি, যেমন তেমন লাগলেই হলো, কিভাবে থাকলে আরামে থাকবো শুধু এটাই খুঁজতে থাকি, কিন্তু পরের সিচুয়েশনগুলোর কথা কিন্তু আমরা একেবারেই ভুলে যাই। বাচ্চা হলে এমনিতেই বাহ্যিক অনেক পরিবর্তন আসে, কিন্তু বেশি আরাম করতে গিয়ে দেখা যায় পরিবর্তনটা মাত্রাতিরিক্ত হয়ে যায়। আবার অনেকের ধারণা আছে বাচ্চা হয়ে গেছে এখন আর নিজের যত্ন করে কি করব, একরকম লাগলেই তো হলো, আর জামাই তো আছেই, জামাই তো আমাকে ভালোবাসবেই। আর জামাইরা <laughs> তাদের মন জীবনেও বুঝবেন না, তারা মনে মনে যে কত দূর পর্যন্ত চিন্তা করে ফেলতে পারবে এটা আপনার মনের বাইরে। সব জামাইরা খারাপ হয় না, কিন্তু তারপরও মনে মনে হলেও বলবে যে ইস আমার বউটা কেন সাজুগুজু করে না, ভালো জামা কাপড় পরে না। তারা দেখবে আপনি বাচ্চা নিয়ে ব্যস্ত, সংসার নিয়ে ব্যস্ত, তারপরও বলবে যে হ্যাঁ তুমি না অনেক সুন্দর হয়ে গেছো, এমনিতে অনেক সুন্দর আছো, কিন্তু টুস করে আবার বলেও ফেলবে তোমার পেটটা না বড় হয়ে গেছে, ডাবল চিনটা বেড়ে গেছে, গালগুলো ফুলে গিয়েছে, চোখটা কেমন জানি হয়ে গেছে। যাই হোক, জামাইরা কি বললো না বললো ওইটা পরের বিষয়, কিন্তু এই কথাগুলো যদি আপনি শোনেন, এই কথাগুলাই কিন্তু আপনার ফ্রাস্ট্রেশনের একটা কারণ হতে পারে। ও আচ্ছা, কোথায় আসলাম এটাই কিন্তু বলতে ভুলে গেছি। প্রেগনেন্সির পর থেকে আমার চুলের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আমার আবার উস্কো খুস্কো হয়ে থাকা চুলগুলো খুব ভাল লাগে না, তাই বসুন্ধরা সিটিতে চলে আসলাম চুলে স্পা করানোর জন্য। এই স্পাটা করলে চুলটা দেখা যায় যেমন উস্কো খুস্কো হয়ে থাকে না, একটু স্মুথ সফট হয়ে থাকে। এই ফাঁকে পেডিকিউরটাও করে নিলাম। মেনিকিউর পেডিকিউরে একটা রিল্যাক্সেশন কাজ করে। তো বাচ্চার মায়েদেরকে বলবো
মাসে একদিন হলেও নিজের জন্য সময় বের করতে হবে। রান্নাবান্না তো প্রতিদিনই করেন, সংসার তো প্রতিদিনই সামলান, ওই দিন নয়তো রান্নাবান্না নাই করলেন, জাস্ট চিল।
মানুষ আমরা সৌন্দর্যটাকে অনেক বেশি পছন্দ করি, যে কোনো সুন্দরকেই আমরা পছন্দ করি। আয়নার সামনে দাঁড়িয়ে যখন দেখবেন আপনাকে দেখতে নিজের কাছে সুন্দর লাগছে, তখনই কিন্তু আপনার কনফিডেন্সটা গ্রো করবে। বাই the way, আমি ভুল করে আট নাম্বার ফ্লোরে চলে এসেছিলাম, এসে তো আমার চোখ ছানাবড়া হয়ে গিয়েছে স্বর্ণের দোকান দেখে। <laughs> অল রাইট, যেটা বলছিলাম স্বর্ণ পাগল মানুষ হলে যা হয় আর কি। যাই হোক, তো নিজের প্রতি নিজের যদি কনফিডেন্স না থাকে তো সেক্ষেত্রে দেখা যায় আমাদের অনেক ফ্রাস্ট্রেশন কাজ করে। তাছাড়া প্রতিদিন একই কাজ করা, প্রতিদিন রান্নাবান্না করা, বাচ্চা সামলানো চব্বিশ ঘন্টা, সেই আবার পরের দিন রান্নাবান্না, বাচ্চা সামলানো, ঘরের কাজ করা, এরকম করতে করতে না চার দেয়ালের মধ্যে বন্দি থাকতে থাকতে অটোমেটিক একটা ফ্রাস্ট্রেশন, আপসেট কাজ করে। তো এই ভাল লাগে না ফ্রাস্ট্রেশন থেকে দেখা যায় আমরা বাচ্চাদের সাথেও কিন্তু খারাপ ব্যবহার করে ফেলি। প্রতিদিন একই কাজ করতে করতে দেখা যায় মেজাজটা খিটখিটে হয়ে যায়। এতে দেখা যায় বাচ্চার যত্নটাও কিন্তু খুব ভালোভাবে নিতে পারি না, আমরা বাচ্চার সাথে খেলাধুলা বা ভালো ব্যবহার করতে পারি না। এর জন্যই বাচ্চাকে ভালো রাখতে হলেও মাকে অবশ্যই ভালো রাখতে হবে, মায়ের মনটাকে ভালো রাখতে হবে। মাসে একবার হলেও বাচ্চাকে কারো কাছে দিয়ে হলেও নিজের যত্নটা নিতে হবে। যে কাজটা করলে নিজের মধ্যে কনফিডেন্স গ্রো করবে, নিজে ভালো থাকা যাবে, সেই কাজগুলো করতে হবে। তাছাড়া হাজব্যান্ডের সাথেও কিন্তু সম্পর্কটা ভালো রাখা জরুরি। প্রয়োজনে বাচ্চাকে রেখে হাজব্যান্ডের সাথে একা ঘুরতে যেতে হবে, বেড়াতে যেতে হবে। অনেকে আবার মনে করে যে এহ বাচ্চা রেখে শুধু নিজেরা নিজেরা ঘুরে, না, এটা একেবারেই ঠিক না। হাজব্যান্ডের সাথে যখন আপনার সম্পর্কটা ভালো থাকবে তখনই কিন্তু আপনার সংসার সামলাতে মজা লাগবে, বাচ্চা সামলাতে মজা লাগবে। তাছাড়া বাচ্চাটা এখনো ছোট, এই ছোট বাচ্চাটাকে যদি মায়ের কাছে বা আপনার বোনের কাছে রেখে যান, এতে খুব আহামরি কোনো ক্ষতি হয়ে যাবে না, বরং বাচ্চারও একটা এনভায়রনমেন্ট চেঞ্জ হলো, সেই সাথে তাদের সাথেও একটা ভালো সম্পর্ক হলো বাচ্চাটার। অন্য একটা এনভায়রনমেন্টে বা অন্য একটা বাসায় গিয়েও কিভাবে চলতে হবে সেটারও একটা লার্নিং হলো বাচ্চাটার। যে কোনো মানুষেরই স্পেশালি বাচ্চাদের বৈচিত্র্যহীন জীবনযাপনে মেজাজটা খিটখিটে হয়ে যায়, তাই বাচ্চাকে নিয়েও বাবা মা দুইজনেরই ঘুরতে যেতে হবে। তাছাড়াও নিজের ভালো থাকার জন্য বাচ্চাকে কিছুক্ষণের জন্য হলেও বাবার কাছে ছেড়ে দিতে পারেন, বাবা তাকে হ্যান্ডেল করবে। ওই সময়ের মধ্যে আপনি এক কাপ চা খেতে পারেন একদম নিশ্চিন্তে। এছাড়াও আপনার ভালো লাগার কাজগুলো আপনি করতে পারেন। এক্ষেত্রে হাজব্যান্ডের ভূমিকা আসলে অনেক। বউকে যদি একটু সাপোর্ট করে তাহলে অনেক ভালো কিছু হতে পারে। মানসিকভাবে বউকে শান্তিতে রাখলে বউয়ের মনটাও বড় হলো। আর তাছাড়া আপনার ঘর আপনার বাচ্চাই তো সামলাইতেছে ভাই। অল রাইট, অনেক কথা বলে ফেললাম। সেদিন আসলে মেইনলি আমার নিজের যত্নটাই নেয়ার জন্য গিয়েছিলাম বসুন্ধরা সিটিতে, এর ফলে আমার মনটাও ভালো লেগেছে। তাছাড়া মানহাকেও সাথে করে নিয়ে গিয়েছিলাম। তারপর আমরা টগি ওয়ার্ল্ডে গিয়েছিলাম। টগি ওয়ার্ল্ডে গিয়ে মানহা অনেক খেলাধুলা করেছে, ওরও প্রফুল্ল লেগেছে, ওর মনটাও ভালো লেগেছে। বাচ্চাদের তো আর খেলাধুলার এত জায়গা নেই, তো ওকে যখন আমরা খেলাধুলা করতে দেখেছি তখন আমাদের দুজনেরও আসলে খুব ভালো লেগেছে। হুট করে মানহা আবার একটা খেলার সাথী পেয়ে গেল। এই পার্টটা আসলে অনেক বেশি মজার ছিল, এটা আমরা অনেক এনজয় করেছি। ওর খেলার সাথীটা ওর থেকে বয়সে বড় ছিল, তারপরও কিন্তু মানহা ওকে খেলা শিখিয়ে দিচ্ছিল।
যাই হোক, ফ্রাস্ট্রেশনের আরও কিছু কারণ থাকতে পারে, যেমন ধরুন আপনার এইম ছিল আপনি চাকরি বাকরি করবেন, আপনার একটা নিজস্ব ইনকাম সোর্স থাকবে, নিজস্ব একটা পরিচয় থাকবে, কিন্তু সংসার বাচ্চা সামলে আপনি এই কাজটা করতে পারছেন না। এটা একটা মারাত্মক হতাশার বিষয় একটা মেয়ের জন্য।
বাংলাদেশে খুবই স্বাভাবিক একটা ঘটনা এটা, যেহেতু বাংলাদেশে কোনো বেবি কেয়ার সেন্টার নেই। কিন্তু বাচ্চাকে তো কোনোভাবেই অবহেলা করা যাবে না, কারণ এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নেয়ামত। যাই হোক, সবশেষে সব কথার এক কথা হচ্ছে বাচ্চাকে ভালো রাখতে হলে মাকেও ভালো থাকতে হবে। এই ছিল আজকের ভিডিও, কমেন্ট করে জানাবেন অবশ্যই কেমন লাগলো ভিডিওটি।